এ কি হয়েছে এখানে?
ভাড়া দেবো।
কি হয়েছে?
টাকা লই যায় সব চিন্তাই করে।
কি হয়েছে? কি ডাক্তারি চলে?
আমাদের চেনে মানুষ আমরা ছিনতাই গাড়ি নাকি তিরিশ বছর ধরে বাড়ি করছি হাবিবপুর,
আরে তিরিশটা দেন, ডলার খরচ নাই।
হাবিবপুর তো হাবিবপুর
ছিনতাই গাড়ি নাকি বেটারা চেনে।
তেমন কি ডাক্তারি হয়েছে কি? ওনারা কি করছে?
ভাড়া দেবো, আবার ধনপুর করে টলা ভাড়া না থাকে দেবো, আগে ধাইরে দিয়ে
হুম, যাইরে দেবেন? কি জারবে কি ওনার?
ওই যে কুলো
জারছে
যারা হয়ে গেছে কি দাঁত না পাওয়া হাত পাও
দিয়ে ঝাড়বো, কুলো দিয়ে।
দাঁত ওটা পোক আছে।
দাঁতে যন্ত্রণা
বাইর করছে? কই দেই এই পোক এ বলে পেঁয়াজের ভিতরে রাখে, এই পোক বলে লইয়েন আপনারা, এরকম অভিযোগ আছে তো?
হ্যাঁ ভাই, কি করবো তে শোনা, কি করবো তে?
হ্যাঁ,
জীবনে পোক বাড়ি করে দাঁতের তো আমি দেখিনি।
দাঁতটা খায় কিসে আপনি আমার একটু বোঝান আগে।
আপনার দাঁত খাইছে কোন সময়? আপনাকে ওই যে নৌকায় যারা থাকে হ্যাঁ
এইটা হইলেন ভুল, ডাক্তারের রোগ হয় না ভাই।
না খাইছে কি না? নৌকায় যারা থাকে আপনাকে আগে দাঁত খায় তো?
ডাক্তারের কি আল্লাহর, আমরা নৌকায় থাকি না,
নৌকা ছাড়া এমনি যেখানে থাকেন হ্যাঁ কেউ খাইছে
আমরা যেখানে থাকি না, আমরা বাড়ি থাকি।
তো? বাড়ির যারা আশেপাশে আছে আত্মীয় স্বজন, তাদের দাঁত খাইছে কেউ পোকায়?
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ তাও আমরা দেখি, তাও দেখি।
বাইর করছেন? হ্যাঁ, তাও দেখেন
হ্যাঁ, আপনি কোথায় আইজ আসেন এই?
এই এই যে এই যে পোকার ওই যে কি যায় ওই যে পোকাগুলো দেখায় না, ওগুলো পেঁয়াজের মধ্যে থাকে।
হুম,
পেঁয়াজ পচলে বলে ওই ওই দিয়ে বলে লইয়া কায়দা করি হিন্দা ওর মধ্যে একটু তুলার মধ্যে দিয়া বাইর করে কয় যে এই বাইরে এই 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 কামড়ে গেছে।
আছে, এর ভিতর কতগুলো আছে, ক্যাপাসিটি আছে। ওই যে তুলো লাগা, এর ভিতর কতগুলো ক্যাপাসিটি আছে, হাতে তুলো থাকে।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আপনার কাছে ভাই, আপনার কাছে নতুন শিক্ষা হলাম ভাই, বুড়ো হয়ে গেলাম তাল গাছ তলায় থাকতে থাকতে।
যে শোভান আল্লাহ লাইলে লীলাও পড়ছে নতুন।
আপনাকে জীবনে চাকরি আছে, আমাকে জীবনে চাকরি নাই।
তাই
তাই যে জায়গায় খাই কি আপনাকে দিয়েই তো খাই।
তো এত বড় পোক সব বাইরে গেছে, আর নাই মোড়ো একটাও।
তাইগুলি কনে কোনে আনলাম, বুড়োর বুড়োর হাতেই তো তুলো দিলাম, বুড়োর কাছে নি তো তুলো দিলাম, তুলো তার আমরা দেই নাই, উনি নিজেই দেছে।
আর না দাঁতের ভিতরে আর পোকা নাই, যেখানেই দেন এখন ওনার আপনার দাঁতের পোকা সব বেরোয় চলে গেছে, আছে না গেছে?
শুনেন দাদা, বিশ্বাস জিনিসটা মানুষের মনে, বিশ্বাস করলে সব হয়।
কি তোমাকে দ্বন্দ্বটা বাজে কি কখন হবে?
দ্বন্দ্ব না, এমনি মানে সব পোকা।
পেঁয়াজের পক বলে মানুষের দাঁতে দে,
আর ওই পোকার ছোট বাচ্চা টাচ্চা যদি ভিতরে থাইকে যায় তাহলে আবার হইবে না?
বাচ্চা থাকলে ভালো, আবার টাকা দেবে। বুড়ো কুইতা হাগে না, খিদের ভয়, তার ডরে বাইরে না পারে।
এখন তোমার মনে হয় কি দাঁতে পোক হয় না? এই না, এইটা না
হ্যাঁ
না, আমি ওই সেটা অনেক কথা, মানে মেডিকেল সায়েন্স কি বলে সেটা অনেক অনেক কথা, সেটা তো এটা কোনোভাবেই অ্যালাউ করে না, এই জাতীয় চিকিৎসা কোনোভাবেই অ্যালাউ করে না, এটা কোনোভাবেই অ্যালাউ নাই।
দাঁতে পোক হয় না। মেডিকেল সায়েন্স আমি কোনো, হ্যাঁ এইটাই আমি তোমার তোমাকে অনেক দাঁতে কখনোই পোক হয় না, এটা মেডিকেল সায়েন্স বা ডাক্তারের সাথে দাঁতে পোক হয় না, কিন্তু আমি বলি দাঁতে পোক হয়, আমি ডাক্তার না, দাঁতে পোক হয়।
হুম, আর আপনার ওনার ওনার পোকা সব বাইরেইছে দাঁতের।
কিন্তু এখন এখন উনি যেভাবে করে ওটা এক বিষয় বলি না, ওনার সম্পর্কে বলি না, কিন্তু দাঁতে পোক হয় না আমি মানি আর কি, না মানলেও দাঁতে পোক
তাহলে খায় কিতে, খাইয়া লাই কিতে জিনিস।
না, সে যে যে পোকা বাইর করছে ওই পোকা তো হয় না।
হয়,
দাদারে, আপনার দুই একজন থাকে নিয়ে আসেন, তার গায়ে হাত দেবো না।
দাঁতে পোক হয়।
ওই জন্যই কইলে তুলোর পোক আলাদা থাকে।
হুম, মানে গায়ে না হাত দিয়ে দূরে বসেই ফেলায়।
হ্যাঁ,
তা আমার দাঁতে কি পোকা আছে বলতে পারবেন?
হাত করবেন, দেখো দাঁত খাইছে নাকি।
হা করছে, এই তো হা করছে। না, হা তো কোনো সময় দাঁত খায় না তো।
ও
না তুলা আমি তুমি হেদ্দি বাইর করতে হবে, তুলা আমি আলাদা দিই,
উম খালি এই অবশ্যই যান যান, পাঁচ হাজার টাকা করে থুয়ে কাজ করব।
তুলা দিমু।
তাই চ্যালেঞ্জ। কয়জন ছেলে মেয়ে কয়জন আপনার?
আল্লাহর মাল ছয় ছেলে দুই মেয়ে,
ছয় ছেলে দুই মাইয়ে। তা আপনার যে ওই হাজবেন্ড উনি কোথায় কি করে?
উনি সৌদি থাকে
কি সৌদি থাকে? ইনকাম করে না?
না, খরাক করতে গেছে, ইনকামে যাই নাই, কিসে গেছে।
তাহলে তাহলে ইনকাম কথা, তা আপনার আবার ইনকাম লাগে?
আল্লাহর ইচ্ছা যদি মাসে এক লাখ পায়, আমিও তো মাসে পঞ্চাশ হাজার পাই।
হ্যাঁ তা লাগে।
তাই ইনকাম তো হয়, টাকা সবারই লাগে কি
এ ওনটা দেই ধনী আমরা কোসে।
ধনী তো আমরা তো ধনী।
আমরা ধনী না গরিব, একটু হারে কোথায় দেখেন।
তাই এই তো হাবিবপুরের লোক এমনি ধনী।
এদের এরা অনেক বাড়ি ঘর ওদিকে বাড়ি ঘর দিয়ে করিয়ে দেয় অনেক আছে বাসমান, আমরা এরা বাসমান থাকেন না, আমরা ঘর বাড়ি করিয়ে দেয়।
আরে সর্বনাশ।
আমার জীবনে আমি বহর কেমন জিনিস চোখে দেখি নাই।
এরা হইলে দিয়ে ওইখানে ওখানে বাড়ি ঘর আছে,
বিক্রমপুর জন্ম হয়েছে, এই বরিশাল আইছে,
এমনি মানে জন্মস্থান বিক্রমপুর।
ওই হাফতা ব্রিজের ঘরে ওইখানে বাড়ি ঘর আছে।
হ্যাঁ ও তার মানে আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন যে ওই তুলো আরেকজনে আনে দেবে, আপনি পোকা বের করে ফেলবেন।
ঢাকা বিক্রমপুর জন্ম। হ্যাঁ হ্যাঁ, আমরা হয়েছি বৈদ্য, চোদ্দ আনি ফাঁকি এখানে হাসা।
হ্যাঁ
আপনারা করেন দামে চুরি, আমরা করি কাজে চুরি।
তাই
এই কাজ যদি না হইতো তো এই কাজটা আইলো কোনে কোনে
না, কাজ তো আছেই, কাজ একটা ফাঁকি ঝুঁকির কাজ আছে না।
না। তাই এতই যদি ফাঁকি দিলাম তাহলে মানুষ কাজ করায় কেন, কাজ করায় কেন?
ওই আইছে না ট্রলার আয়। হ্যাঁ হ্যাঁ
তাই ওনার দিক টাইনি টুইনি জোর করিয়ে টাকা নিলেন। হ্যাঁ নিলেন কা?
না জোর করে দেয় নাই বুড়ো, আগেই কইছে দুইশো টাকা, জোর করে না। কক বুড়ো,
বুড়ো না তো জুয়ান আপনার ছেলে মেয়ে, কি কন
আর তিরিশ টাকা দে। হ্যাঁ বুড়ো কথা,
ওই আবার।
আর ট্রলার ট্রলার বাটা
হ্যাঁ হালা সব।
আপনি হালা গাইল দিয়েছেন ওনারে?
আল্লাহ রসুল মালিক মা বরকত কামরূপ কামিককে হজরত রসুল ডাকবে না পাকবে না, গনে গনে দাবি করবি না, মাসে মাসে ভর করবি না, গেল গোসলিতে কর গেল কর বন্ধ কর গেল কর জঙ্গলি বরকতের মেয়েটি দূর কর, আট সালে মাছ সালে ছয় করি দাম সালে মিলবন সাকাত
আরে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যায় নাকি?
আপনি আজকে আমার কাছে শোনেন, কচি পেয়ারা পাতা আছে না, কচি পেয়ারা পাতা
কচি পেয়ারা পাতা খাইবে, নিম পাতা খাইবে না?
আর নিম পাতা আর ওই তরকারিতে খান জিরে আর ওই যে।